গল্পের নাম ঘড়ির কাঁটার নিচে গু। রাত 3টা। শহরের এক পুরনো বাড়িতে নতুন ভাড়াটিয়া হয়ে এসেছে মাহি নামের এক কলেজ ছাত্রী। বাড়িটা অনেকদিন খালি ছিল। বাড়ির মালিক শুধু একটা কথা বলেছিলেন, রাত 3টার পর ঘড়ির কাঁটার শব্দ শুনলে দরজা খোলো না। মাহি ভয় পায়নি। ভেবেছিল পুরনো বাড়ি বলে এমন কথা বলে ভয় দেখানো হচ্ছে। কিন্তু প্রথম রাতেই অদ্ভুত কিছু টের পেল সে। ঘুম ভেঙে যায় 3টার সময়। টিক টিক টিক, ঘড়ির কাঁটা চলছে। হঠাৎ ঘড়ি বন্ধ হয়ে যায়। সম্পূর্ণ নীরবতা। তার কিছুক্ষণ পর দরজায় টোক টোক শব্দ। কে? জিজ্ঞেস করে মাহি। কেউ উত্তর দেয় না। আবার টোকা পড়ে, এবার জোরে। ভয় পেয়ে মাহি দরজার ফাঁক দিয়ে দেখে একজন বয়স্ক মহিলা দাঁড়িয়ে আছে। চোখ নেই, মুখে শুধু কালো গর্ত। তিনি ফিসফিস করে বললেন, তুমি আমার সময় চুরি করেছ, এখন তোমার সময় আমার। মাহি চিৎকার করে দরজা বন্ধ করে দেয়। সকাল হলে সবকিছু স্বাভাবিক। সে ভাবে হয়তো স্বপ্ন দেখেছে। কিন্তু প্রতিদিন রাত 3টায় একই ঘটনা ঘটতে থাকে। দরজার নিচ দিয়ে ছায়া ঢুকে পড়ে। ঘরের সব ঘড়ি একসঙ্গে থেমে যায়। ধীরে ধীরে মাহির সময় কমতে থাকে। সে ঘুমায় না, খায় না, হাসে না। তার মুখ শুকিয়ে যাচ্ছে। একদিন হঠাৎ সে আয়নায় নিজের মুখ দেখে চমকে ওঠে। আয়নায় তার পেছনে সেই মহিলা দাঁড়িয়ে। মাহি দৌড়ে বের হতে চায়, কিন্তু ঘরের ঘড়িগুলো হঠাৎ একসঙ্গে বেজে ওঠে, tick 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 tick. তারপর সব থেমে যায়। সকালবেলা বাড়ির মালিক দরজা খুলে দেখে ঘরে কেউ নেই। কেবল মেঝেতে পড়ে আছে একটা ঘড়ি। কাঁটা থেমে আছে ঠিক রাত 3টার জায়গায়। আর ঘড়ির কাচের নিচে লেখা, তার সময় শেষ।